সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আর এই হাটে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো আমদানি হয়ে থাকে। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়। এই পাশটা পুরোটাই বাচ্চা ছাড়া দুধের গাভী। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বাচ্চা ছাড়া দুধের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি, বাচ্চা ছাড়া গাভী। এদের ওলান পালান মোটামুটি সুন্দর আছে। কি রকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত।
4 দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ 8 কেজি হয়।
8 লিটার। গাব নাই তো না?
গাব 2 মাস হলে বীজ দেওয়া আছে।
2 মাস। দর্শক, বীজ দেওয়া আছে 2 মাসের, 8 লিটার দুধ। দাম কেমন চাইলেন?
দাম 150।
150 চাওয়া দাম। বাজারে কি কত পর্যন্ত দাম উঠছে?
10 15।
10-15। দর্শক, 150 চাওয়া দাম, 10-15 দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে গাভীটা। এই যে 4 দাঁতের গাভী, 8 লিটার দুধ। তবে হয়তো এত আসবে না, মোটামুটি 4-5 লিটার করে দুধ আসতে পারে। এখানে একটা দেখেন, বেশ বড়সড় একটা গাভী, কালো গাভী, ফ্রিজিয়ান জাতের। এই যে ওলান পালান দেখেন, মাশাআল্লাহ বেশ বড়সড় আছে দুধের গাভী। কিরকম দাম চায় জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন আসে?
11 কেজি, 11-12 কেজি এখনই হবে।
11 লিটার। দর্শক, ওলান পালান মোটামুটি সুন্দর একটা গাভী, ওলান পালান বেশ বড় সড়ো, 6 দাঁতের গাভী। দাম কত রাখছেন?
দাম চাওয়া 145, দাম করছে 20।
1,20,000। দর্শক, গাব নাই তো না? গাব নাই। দর্শক, 145,000 চা হচ্ছে, 20,000 দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভী। দর্শক, এদের এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে। এদের এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান জাতের গাভী। ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
জোয়ান হচ্ছে ভাই।
জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার আছে?
দুধ এখন 10, 9, 10,
10 লিটার। দর্শক, ওলান পালান মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো, 10 লিটার দুধ। গাব নাই তো না?
রাত 3 মাস।
3 মাসের গাব। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম চানু 120,
20,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
105 পর্যন্ত পাইছে,
5,000। দর্শক, 1 লক্ষ, মাফ করে দিন, 1,05,000 পর্যন্ত দাম দিচ্ছে।
10 হলে বেশ। আচ্ছা,
3 মাসের প্রেগনেন্ট, 10 লিটার দুধ, 1,05,000। দর্শক এই পাশে দেখেন মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, বাচ্চা ছাড়া দুধের গাভী। এই যে এগুলো বাচ্চা ছাড়া গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
বাইরে কেবলই 6 দাঁত আসলো।
8 দাঁত হচ্ছে।
হ্যাঁ।
গাব নাই তো না?
না গাব নাই ভাই, দুধ আছে,
দুধ কয় লিটার?
দুধ আছে এখনো 14 লিটার।
14 লিটার। দর্শক উলান পালান মোটামুটি বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, 14 লিটার দুধ। দাম কত রাখছেন?
দাম সহ ভাই 35,000।
35,000। কিরকম দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে ভাই 20,000।
20,000। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী দেখেন, পানির দামে গাভী, 20,000 দাম দিচ্ছে, 14 লিটার দুধের গাভী, 14 লিটার দুধের গাভী বা 20,000 দাম দিচ্ছে। এ পাশে দেখেন এগুলা হয়তো এগুলা বেচা কেনা হয়ে গেছে, এ পাশে এগুলা। ভাইজান এটা কয় দাঁত? 2 দাঁতের গাভী। দর্শক গাভীটা একটু তথ্য দেই, 2 দাঁতের গাভী। এই যে দেখেন ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো একটা গাভী। কিরকম দাম চাই জানানোর চেষ্টা করব, সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। ফ্রিজিয়ান ভালো মানের গাভী। দুধ কয় লিটার আছে? 10 লিটার। দর্শক সুন্দর একটা গাভী। দাম কেমন চাইলেন?
দাম 140।
40,000। কেমন কি দাম হচ্ছে? 20,000। দর্শক 1,40,000 চাওয়া হচ্ছে যে গাভীটা, 20,000 দাম হচ্ছে। এই যে সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের, মোটামুটি 10 লিটার দুধ, 10 লিটার দুধ। দর্শক সুন্দর একটা গাভী বাচ্চা গাভী। এই পাশে দেখেন, এই পাশে মোটামুটি আরো গাভী আছে, বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলা এ পাশে প্রচুর আছে। সব গরুর তথ্য দেওয়া সম্ভব না, কিছু গরুর আপনাদের তথ্য দেব। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি, এই যে গাভীটা ফ্রিজিয়ান, কেমন কি দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কয় লিটার আছে? 8 লিটার। দর্শক এই যে ওলান পালান দেখেন, 8 লিটার দুধ মোটামুটি আসতে পারে। দাম কত রাখছেন?
45,000।
45,000। কেমন কি দাম হচ্ছে?
22,000, 22,000।
22,000। দর্শক 45,000 চাওয়া হচ্ছে বাজারে, 22,000 দাম দর হচ্ছে। এই যে মুরব্বীর কাছে ফ্রিজিয়ান জাতের গাভী, 22,000 দাম দর হচ্ছে। মোটামুটি সুন্দর আছে গাভীটা, 22,000।
এখানে মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে ফ্রিজিয়ান জাতের, প্রচুর গাভী আছে হাটে। এরা এখনো দেখেন হাটের শেষ মুহূর্তে এখানে একটা গাভী দামটা জানাই, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
না কেবল
কয় দাঁতের?
6
6 দাঁত। কয় লিটার দুধ আছে?
8
8 লিটার। কেমন কি দাম দর হচ্ছে?
25।
25,000।
আমার
দর্শক 25,000 দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী, এই যে গাভীটা 8 লিটার দুধ, দেখা দেখি চলতেছে 25,000। এখানে এই গাভীগুলো দেখা দেখি চলতেছে। এই যে গাভীগুলো মোটামুটি সুন্দর আছে এই গাভীগুলো। এই যে এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, এটা গাব আছে সম্ভবত। আসসালামু আলাইকুম। দেখা দেখি চলতেছে ভাই, দেখতেছে,
হ্যাঁ ভাই,
দেখা দেখি চলতেছে।
বিল আছে। বিল ভাঙ্গা কইছি ভাই।
20 ভাঙে দর্শক, 20 ভেঙে চুরে দাম দিচ্ছেন। এগুলা কোন জায়গায় যাবে কিনতেছেন?
এগুলো চিটাগাং, চিটাগাং।
চিটাগাং এর জন্য কিনতেছেন না? কয়টা কিনছেন আজকে?
আমি কিনছি 8টা ভাই।
8টা। দর্শক ভাই কিনে দেয়, কিনে দেন না?
হ্যাঁ আমি কিনে নিই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
017 39 12 12 87 34।
017 39 14 12 87 34। কেউ যদি হাটে এসে গরু কিনতে চায় কিনে দিতে পারবেন তো না?
অবশ্যই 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 কিনে দিতে পারবো, মানে যে আমরা তো সার্ভিস দেবো, আমরা তো ব্যাপারী গরু কিনছি,
দর্শক ওনারা গরু কিনে দেয়, যদি ভালো লাগে আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন।
যে কোনো গরু
তবে অবশ্যই আপনারা নিজে এসে হাটে এসে দেখে শুনে গাভীগুলো ক্রয় করবেন, এতে ভালো হবে। হাটে এসে দেখে শুনে গাভী গরুগুলো ক্রয় করতে ভালো হয়।
আমরা সব ধরনের গরু দিই।
এই গাভী গরুগুলো মোটামুটি
আমাদের বাসায় অল টাইম পার্টি আসে, আমার বাসায় এখানে।
আপনার বাসা কোথায়? এখানে না?
হ্যাঁ,
দর্শক এনার বাসা এখানে আছে, সুবিধা হবে, যোগাযোগ করতে পারেন। এখানে একটা গাভী দেখেন, 2 দাঁতের গাভী, এটার দাম দিচ্ছেন?
এটার দাম
হ্যাঁ 40,000, 2 দাঁতের গাভী।
40।
দর্শক সুন্দর একটা গাভী, 2 দাঁত, 40,000 দাম দিছে, 40,000।
অরিজিনাল ফ্রিজিয়ান।
দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।